এখানে যে ভাই এগুলো মিডিয়াম ধরনের গাভী, এগুলো কয় দাঁত? এটা সব দুই দাঁত। টাইম মনে হয় নাই বেশি দিন নাকি? 15 দিন টাইম। যেগুলো 8-9 মাসে প্রেগনেন্ট এবং বলতে পারেন পরিপূর্ণ প্রেগনেন্ট আর কি। আমাদের আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে পরিপূর্ণ প্রেগনেন্ট গাভীগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। আমরা বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি কি সবগুলো দর্শক এগুলো 8-9 মাসে প্রেগনেন্ট এবং বলতে পারেন পরিপূর্ণ প্রেগনেন্ট আর কি। আমাদের চাচার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম ভাই।
চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো বাবা।
তো চাচা কতগুলো গাভী নিয়ে আসছেন?
10টা ভাই।
10টা। বেচা কেনা কি অবস্থা? মাশাআল্লাহ, যাক সকাল সকাল দুটা বিক্রি হয়েছে নাকি? বেচা কেনা তো এখন সিজন এই সময় শুরু হবে আর কি। তো যে এগুলো একটু দেখে, আমাদের চাচা বসে ব্যস্ত মানুষ। এটা কয় দাঁত চাচা?
এটা 6 দাঁত বাবা।
6 দাঁত। ওটা 2 দাঁত। আচ্ছা, এগুলো কিরকম দাম আসবে?
দাম চাওয়া দাম 95, বেচা 80 হলে বেচা যাবে।
195, 180। দুধ মোটামুটি কি 14, 12, 14?
12 10 12 আছে।
তো বেশ বলছে মোটামুটি 10 থেকে 12 লিটার দুধ আসবে। এগুলো বেশ বড় সাইজের গাভী এবং এগুলো 180 হলে বেচা কেনা হবে। পরিপূর্ণ প্রেগনেন্ট দর্শক, এবং এগুলো মোটামুটি হয়তো 15-20 দিন টাইম আছে এবং 22 দিন টাইম আছে না?
না, এটা 22 দিন হবে।
আচ্ছা, আর এটার কি অবস্থা?
এটা 2 দাঁত।
এটা 2 দাঁত না? এটা কয়দিন টাইম আছে?
এটা 15 দিন।
15 থেকে 22 দিন টাইম আছে আর কি। এটা কত আসবে চাচা?
এটা 210 বা
এটা 210। ভাঙে বেচা কেনা হবে?
হবে
আচ্ছা হবে। দর্শক দেখি 210 চাওয়া, 200 ভেঙে বেচা কেনা হবে আর কি। দর্শক দেখেন এই যে চাচার বসে যে এটা বেশ বড়, এটা মানে টাইম খুব একটা নাই না, হয়তো 4-5 দিন কিংবা সর্বোচ্চ হলে এক সপ্তাহ টাইম আছে, এমনকি 3-4 দিনের মধ্যে দিয়ে দিতে পারে আর কি।
না, 100 টাকা।
এটা কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত না? এটা কিরকম দুধ হইতে পারে?
এটা 15 আসবে বা
তো বেশ চাচা ধারণা টোটাল 15 লিটার আসবে আর কি। এদের দাম চাচ্ছেন কত?
এটা 260
260। 2,60,000 টাকা তো 15 লিটার দুধের গাভী লাভ হবে।
ইনশাল্লাহ। পরে আবার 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 বানাবে,
কিরকম হলে বেচা কেনা হবে এটা?
40 হয়ে যাবে।
তো চাচা এগুলো তো পাবনাইলে যে 22 লিটার কয়ে দেবে নাকি?
হ্যাঁ,
তো 22 লিটার দুধ হবে 2,80,000।
ওরাই একবারে 20, পরে হবে তোমার 10, 30। আমরা তো কথা কবাম না। এটা কয় দা? 2 দাঁত।
তো বেশ দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখে আমরা আরো বেশ কিছু গাভী সম্পর্কে তো জানা।
ভালো গাবি ওই সাইডে বড় বড়।
হ্যাঁ ওই সাইডে যাবো, ছোট বড় সবই দেখাইতে হয় তো। তো দর্শক এখানে আরো অনেক গাভী আছে, দেখে আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো আর কি। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম চাচা, ভালো আছেন?
বাবা ভালো।
তো কয়টা গাভী নিয়ে এসছেন?
বেশি না, গোটা 3-4।
গোটা 3-4। আচ্ছা আচ্ছা। তো চাচা এই যে ছোট গাভী দেখতেছে একটা, এটা কয় দাঁত চাচা? 6 দাঁত। এ কয়দিন টাইম আছে?
কদিন টাইম আছে চাচা? দিনে 10-12 টাইম আছে। দর্শক দেখেন এগুলো অবশ্যই যে ক্রেতারা আছে আশেপাশে আর কি, বেচা কেনা চলতেছে। দেখেন আমরা চাচার সঙ্গে বসে কথা বলবো। দর্শক যাই হোক, চাচা এটা দুই দাঁত না? তো বেশ, এটা দুই দাঁত। দেখেন বেশ বড় সাইজের একটা গাভী, দিনে পূর্ণ টাইম আছে নাকি? তো এটা দাম চাচ্ছেন কত? 320। তো দর্শক দেখেন এগুলো চাওয়া দাম 320 আর কি। যাই হোক এগুলো 300 ভেঙে তো বেচা কেনা হবে নাকি?
দেখা যাক, ওইরকমই খেলার মধ্যে আছে।
তো বেচা বলছেন যে 300 ভেঙে এগুলো বেচা কেনা হবে আর কি। যে
না না, ওটা
দাম যাচ্ছে তো 320।
হয় ভাই,
তো আপনার তাওয়াই ওটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো দেখি নাই হাটে।
সময় আছে ভাই।
তো ভাই কয় টাকা কিনে আসছেন?
ও ভাই আনছিলাম 9টা ভাই, 5টা বেচছি আর 4টা আছে।
9টা। কি অবস্থা বেচা কিনা? এ মাশাআল্লাহ, সকাল সকালই তো ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আজ এই 4টা আছে,
ও এগুলো আছে না? আচ্ছা আচ্ছা। তো বেশ দেখেন যে আমাদের হচ্ছে মুক্তার ভাই আর কি।
বারোশো না এটা সময় আছে।
এখানে যে ভাই এগুলো মিডিয়াম ধরনের গাভী, এগুলো কয় দাঁত? এটা সব দুই দাঁত।
ও ভাই দুই দাঁত ভাই,
টাইম মনে হয় নাই বেশি দিন নাকি?
না 15 দিন আছে ভাই।
15 দিন টাইম আছে।
তথ্যজাল টিভি আমি দেখি ভাই,
জি ভাই, যে দেখেন আমাদের ভাই দেখে। কয় থেকে আসছেন?
আমি অনেক প্রতি বৃহস্পতিবারে আপনাদের লাইভ দেখি, খুব ভালো লাগে।
আচ্ছা, আসছেন কই থেকে?
আমার বাড়ি পীরগঞ্জ, রংপুরে।
রংপুর পীরগঞ্জ।
জি জি, হ্যাঁ, গাভী গরু কেনার জন্য আসছি, দেখতেছি।
তো কি গাভী নেবেন নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আল্লাহ
লাইক টাইক দেও ভাই, লাইক টাইক দেও ভাই।
লাইক দে, লাইক দে, দেখেন মৌসুম লাইক দে।
তো বেশ দেখেন এই যে এটা এখন অদাঁত আর কি, দাঁতই হয় নাই।
এটা দাঁত এখনো হয়নি ভাই।
ক্রেতারা দেখতেছে আর কি, দরদাম চলতেছে এগুলার। এগুলো মোটামুটি কেমন দাম আসবে ভাই?
ও ভাই এটা 1,85,000 দাম করে ভাই,
1,85,000 দাম বলে। আচ্ছা, কিছু
লাস্ট কয় দিচ্ছি 200 কয় দিচ্ছি, নিচে হবে না।
তো বেশ ভাই বলছে 200 হলে বিক্রি হবে। যাই হোক দর্শকের বা হাটের ব্যাপার 2-4 হাজার এদিক ওদিক হবে আর কি, কিছু কম বেশি হবে আর কি, 2-4 হাজার এদিক ওদিক হবে।
বাটার কথা, আমি বেশি কথা করবো না, বাটার রেট।
আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন আর কি। এবং ভাইদের কাছে গাভীর অভাব নাই।